মানে আজকে আবারও সাধ খাওয়া। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি, আর একের পর এক ভালো মন্দ খেয়ে চলেছি। তো ভালো থাকার কারণ তো আরোই ভালো। তো আজকে হচ্ছে লাস্ট আমার স্বাদ ভক্ষণ খাওয়া, স্বাদ ভক্ষণ করা। তো যাই হোক, আজকে হচ্ছে কাকিমা আমাকে দেবে স্বাদ, তাই জন্য ফোন করে অলরেডি বলা হয়ে গেছে ভালো করে রেডি হয়ে নাও, আমরা যাচ্ছি। কাকিমা রান্না করেই আনছে, জাস্ট এখানে আমাকে সাজিয়ে গুছিয়ে দিয়ে দেবে। তো যাই হোক, চলো আজকে সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। কালকে তো সবাই মোটামুটি কাকিমা, গীতা, তারপরে আমার কাকিমা সবাই মিলে হেল্প করে সব বাসন কুসন মেজে রেডি করে চলে গেছিলো। রাত্রে যেগুলো ছিল সেগুলো আবার গীতা সকালে এসে সব পরিষ্কার করে মেজে তারপরে রোদে দিয়ে চলে গেছে। আমার এখন স্নানও হয়ে গেছে, তো এখন আমি আবার রেডি হব। আর সাজতে না কার ভালো লাগে, তো আমি আবার মানে আজকে বিছানা চাদর তাই জন্য চেঞ্জ করিনি আমি, নইলে ভালো চাদরগুলো যে কোনো অনুষ্ঠান হয় সেদিনই পাতি, সেদিনই আবার তুলে দিই। তো আজকে যেহেতু আবারও মানে একটু ছোট্ট করে হলেও অনুষ্ঠান হবে, সেই জন্য আর চেঞ্জ করিনি। তো চলো এখন ফটাফট রেডি হইনি, এখন প্রায় 12:30 বাজে। আর রেডি হয়ে তারপরে আবার স্টার্ট করছি কি কি হচ্ছে। তো আজকে তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো হালকা করে হলেও একটুখানি মেকআপটা করবো, তার জন্য যেহেতু শীতকাল ময়শ্চারাইজার অবশ্যই দরকার। তো মেকআপ করা স্টার্ট করেছি আর আমার কাকিমা চলে এসেছে। কাকিমাকে কালকে বলেছিলাম যে একটু মসুর ডাল করবে তো পেঁয়াজ দিয়ে, আমার খেতে খুব ইচ্ছা করছে, আমি নিজে বানিয়ে খেয়েও সেই তৃপ্তিটা পাচ্ছি না। তো কাকিমাকে বলার সাথে সাথেই কালকেই বলেছি আর আজকে নিয়ে চলে এসেছে, মানে একদিনও একদম সময় গ্যাপ দেয়নি। আজকে আবার কাকিমাও আনছে, তো সেই জন্য মানে এত খাবার হয়ে গেছে আজকে, সেদিন কি বলবো তোমাদেরকে। কাকিমার সাথে বকতে বকতে আমি ফটাফট রেডি হয়ে নিলাম। লিপ বামও একটু প্রথমে লাগিয়ে নিয়েছি, তারপর এখন একটু ফাউন্ডেশন লাগিয়ে হালকা করেই একদম সাজবো, কারণ শীতকাল হলেও কিন্তু খুব বেশি ডিপ করে মেকআপ করলেই গরম হচ্ছে, ঘেমে যাচ্ছি। তো তার জন্যই দেখো হালকা করে একদম নিয়ে নিচ্ছি। এদিকে নিজে নিজে মেকআপও করছি আর বকবকও করছি আর হা হা করে হেসেই চলেছি। তো মামুনি ফোন করে বলেছিল যে আগে থেকে কিন্তু রেডি হয়ে যাবে, আমি যেন গিয়ে দেখি পুরোপুরি রেডি। তো কাকিমার সাথে বকতে বকতে আর পুরোপুরি রেডি হওয়া যায়নি। তো আমি সাজগোজ করতে করতে এদিকে কাকিমা, মামনি আর মাম্পি চলে এসেছে। তারপরে কাকিমারা এসে নিজেরাই তোড়জোড় করে একদম সব কিছু খাবার সাজাতে শুরু করে দিয়েছে। তো চলো দেখতে থাকো। তো এসেই স্যালাড কাটবে, তারপরে কলাপাতা কাটা হয়ে গেছে, আর কেকটা এনেছে দেখে তো আমার ভীষণই আনন্দ হচ্ছে। উফ, একটা করে টিফিন বক্স খুলছে আর খাবার সাজানো চলছে। তো কত টিফিন বক্স দেখো, কতগুলো খাবার রয়েছে তাহলে ভাবো। তো চলো সাজানোর পর ফাইনালি দেখাবো কি কি এনেছে। তারপরে এই যে কেকটার জন্য এই থালাটা ডিজাইন করা ছিল, এটা আমার দিদির মেয়ে এই ডিজাইনটা করে দিয়েছিল, তো থালাটা তোলা ছিল। আর এখন এই থালাটাতেই কেকটা সাজানো হবে। আর মাটির থালাগুলো এরকম আলপনা এঁকে দিলে কি সুন্দর দেখতে লাগে।
কি কি সন্দেশ এনেছে তারপরে দেখাও ওদিকে।
আপেল সন্দেশ, সন্দেশই আনতে
সবই সন্দেশ, হাঁড়ি সন্দেশ, এইটা
হাঁড়ি সন্দেশ, বাহ,
কুড়ের হাড়ি,
এই তো তাল শাঁস পাতা,
তালসাল নয় জল ভরা, চন্দননগরের জল ভরা।
এটা
জামাইকে ঠকিয়েছিল শাশুড়ি মা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আজকে স্টোরিটা দেখলাম।
এই তো সাদাই নিয়েছে,
ভালো করেছে।
বলছে এখন কালারিং দিয়ে গাইনি, সাদাই থাক।
হ্যাঁ,
দে
এখানে লিখে দিতে হয় তো।
বৌদি আমি এটা বলবো, তোকেও সেটা বলতে হবে, ঠিক আছে?
ক্যান্ডেলটা বের করবে তো।
আমি একবার বলবো, তোকে দুবার বলতে হবে।
ও মা, বৌদিদের ফ্রিজে লেবু আছে গো।
এই তো আনছি।
না, আমি এটা বলবো, পিসিমণিও সেটা বলবে।
তো এখানে মাম্পি ফুলগুলোকে সব উঁচু করে আর গাছের কিছু জবা ফুল তুলে আর এই গাঁদা ফুলগুলো বাপের বাড়ি থেকে নিয়ে এসে ফুল দিয়ে আজকে বেশ সুন্দর সাজানো হয়েছে, দারুণ দেখতে লাগছে। তো খাওয়া দাওয়ার তো সাজানো হয়ে গেছে। তারপর এদিকে একটা মজার এটা গেম মতো করার জন্য বেশ আনন্দ হলো এটা করে, আমি তো ভীষণ খুশি। তো এখানে কাকিমা আর মাম্পি দুজনে মিলে এই গামলির মধ্যে সাজালো, দেখতে পেলে। আর আমি ততক্ষণে বাইরে ছিলাম। তারপরে চলো দেখা যাক কি আমি খুলি, কোন গামলিটা খুলছি।
আসো, আস্তে আস্তে আসো।
ওই মা লক্ষ্মী আসছে ঘরে।
মা লক্ষ্মী আসছে।
যেরকম পেরেছে সেরকম মানে বুলু।
দেখো, দেখে কি বুঝছো তুমি?
হ্যাঁ এবার তুই তোলো।
না ওই দিকটা গিয়ে, ওদিকটা না এদিকটা আগে বসে নে, বসে পড়বে না। পিড়ে দিয়েছি, বসো।
গান বাজানো হচ্ছে,
কি
মিউজিক গানটা বাজায় না।
হ্যাঁ ভালো হলো দিচ্ছি নাই।
হ্যাঁ এই তো এবার, হ্যাঁ এই তো ঠিক আছে, ভালো কাপড়টা চাইরে গেছে।
এরকম বস, এই আমি বসবো, ওখানটাতে বসবো, বড্ড নিচু হয়ে গেছে।
খোলো।
খোলো, কোনটাতে তোমার কি আছে?
হ্যাঁ
কি পেয়েছো তুমি? প্রদীপ, ঘর আলো করে, প্রদীপের আলো আসবে নাকি? কি বলে?
সোনা বনু হবে, সোনুর বনু হবে, পাঁচটা বনু হবে,
না, পাঁচজন।
ওরা পাঁচজন হবে গো, দুখানা দুখানা চারখানা ছটা পাঁচটা।
পাঁচখানা। কটা বনু হবে সোনু? কজন? ওকে দেখাও, কটা দেখাচ্ছে, গুনছে।
কটা দেখা? ও পাঁচটা।
ওটাই কি আছে?
এটাই
এটা আর হবে না, এটা এলোমেলো হয়ে গেছে।
এটাই ভাই ছিল।
আস্তে আস্তে ওঠো।
আস্তে আস্তে।
এই সব খাবারগুলো খেতে হবে তোমাকে।
মাংস কখন হবে?
তার আগে কেকটা কাটতে হবে, ঠিক আছে? আমার পোস্ট দিয়েছে জানে।
খাবো।
হ্যাঁ খাও খাও খাও। এই সব খাবারগুলো খেতে হবে।
হ্যাঁ দে না,
বাবার পাসওয়ার্ড। তোকে এইটা শিখিয়েছিল তোদের? কোনটা? এইটা তোকে
এইটা নে বাচ্চা, এটা নে বাবু।
ওটা কেকে বসে দাও না।
শোনা, হাততালি দাও।
হাতালি হাতালি, কে কে মাঝে বসে না।
Happy happy birthday.
এবার গানটা চালিয়ে দে।
Birthday to you.
হ্যাঁ
Happy birthday to you.
ছবি ছবি
Happy birthday to you. Happy birthday to you.
happy baby shower. Video বানাও।
করছি ভিডিও, ছবি একসাথে তুলে নে।
Happy birthday to you.
আয় আয়, কাটবি আয়, কাটবি আয়, তাড়াতাড়ি আয়।
আস্তে আস্তে নাও, আস্তে আস্তে নাও দুজনে।
আস্তে না
তো হ্যাপি হ্যাপি বার্থডে। তুই ওদিকে যা বনু।
এটা কই কাটারটা?
হ্যাঁ তিনজনই দাও।
বস বস, তুই বস বস,
হ্যাঁ
না বসবো না।
হাঁটু গেড়ে বস।
আচ্ছা ঠিক। হ্যাঁ ওটা ভালো হবে রে তো। হ্যাঁ হ্যাঁ
মা, হ্যাপি বেবি শাওয়ার।
সাওয়ার সাওয়ার সাওয়ার,
লাইটটা জ্বালাও ফোনে।
Happy
happy
happy Shower, happy
birthday.
baby
shower.
Shower.
Birthday নয় বলো,
আচ্ছা বার্থডে হোক না।
Happy shower, happy baby shower to you.
বলো ছোট্ট বেবি ঘরে আসবে, তার আনন্দে কেক কাটি, ঠিক আছে?
ইউটা।
নে আমাকে খাওয়া।
হচ্ছে
হ্যাঁ তোল তোল।
তোর হচ্ছে না।
হ্যাঁ ও হবে।
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে হচ্ছে।
হ্যাঁ এই তো হচ্ছে।
ক্রিম,
ডিম খাচ্ছি।
ক্রিম নয়।
দাঁড়া দাঁড়া, আমি কেক বের করে দিই।
হ্যালো,
হ্যাঁ তুই খেয়ে নে।
আর নিজেই খেতে।
ঠিক আছে, খেয়ে নে খেয়ে নে। তুই তুই একটু খাইয়ে দে। হ্যাঁ খাইয়ে দে।
হ্যাঁ ওই একটুকুনি একটুকুনি ঠেকাও না, ওরা খেয়ে নিক তারপর।
অত বড় নয়। হ্যাঁ
একটু ঠেকা। হ্যাঁ হ্যাঁ নে নে নে, হয়েছে হয়েছে। হ্যাঁ এই চাট, এই ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ খেয়ে নে, আবার রেখে দিচ্ছিস কেন?
আর কি কি নিবি নিয়ে নে।
নে সব সব ভিডিও হবে নে।
এটা খাবো আমি।
হ্যাঁ খা, চাকা ওটা চাকালি না? হ্যাঁ নে খা। হ্যাঁ
তুমি একবার একা কাটো।
ব্যাস ব্যাস, এবার ভাত খাবে, হাত মুছে নাও, ধুলে হবে না, হাত মুছে নাও।
দেখি এবার এদিকে তাকাও। হুম,
আমার গানটা বন্ধ হয়ে গেল। এমন এই সময় ফোনটা না আসি যায় না মাঝে মাঝে আমার।
কপি দেবো? কপি দেবো? না কপি দেবো না।
স্টার্ট করো। হ্যাঁ স্টার্ট করে দিয়েছি আমি।
দেবো আমার দোকানে আলু দেবো,
তো এখন খেতে বসে গেছি, অনেকক্ষণ সাজানো হয়ে গেছে, কিন্তু স্টার্ট হচ্ছে অনেক দেরিতে, 2:30 বেজে গেছে। তো চলো কি কি মেনু আছে ফটাফট দেখিয়ে দিই। এখানে প্রথমে রয়েছে ভাত, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, সিম ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা।
ঢেঁড়স ভাজা,
তারপরে আছে ডাল, এটা মসুর ডাল পেঁয়াজ দিয়ে, এটা কি
চিংড়ি মাছ,
চিংড়ি মাছের ফ্রাই করা হয়েছে, বাটার।
চিংড়ি মাছের ফ্রাই, আর ছোট ছোট দুটো কি আছে এই যে,
পকোড়াটা।
আর এটা লাউ শাক,
হ্যাঁ
হুম
লাউ শাকের ঘ্যাট, আর এটা ফুলকপি, এটা পুঁটি মাছ বড়ি দিয়ে ঝাল,
লাউ পালং, হ্যাঁ লাউ শাক, পুঁটি মাছ বড়ি দিয়ে।
হুম,
আর এটা মাছের মাথা, তারপরে কাতলা মাছ, তারপরে হ্যাঁ ভোলা মাছ, তারপরে হচ্ছে বড়ি দিয়ে টক, এটা আমার জন্য স্পেশাল, এটা আমার ভীষণ ভালো লাগে।
হুম হ্যাঁ, ভোলা ভোলা টক।
তারপরে হচ্ছে পায়েস, দই, মিষ্টিগুলো সবকটা সন্দেশ আছে, সবগুলোই আমি খেতে পারবো।
হ্যাঁ,
আর এখানে রয়েছে স্যালাড,
পালং শুধু ওটা, পালং শাকের তরকারি, উচ্ছে আলু ভাজা, শুক্তো, ওটা মাছের টক।
পালং শাকের চচ্চড়ি, উচ্ছে
হ্যাঁ, আটা শুক্তো।
না ঝুরঝুরে
এটা চুনো মাছের
ও ওটা,
ঝুরঝুরে
ঝুড়ি,
ঝুড়ি,
ঝুরঝুরিয়া।
আর শুক্তোটা বললে না?
এই তো শুক্তো
ও আমি দুটো বললাম, তুমি দুটো বললে।
আর জল।
তোমার জল দিয়ে দাও তো।
এই সব খাবারগুলো তোমাকে খেতে হবে, ঠিক আছে?
না ডাল দেবো?
এবার খাওয়া স্টার্ট করো।
কি শোনাবে একটু বলো।
কি নেবে এবার বলো, সেগুলো দেবে।
চিংড়ি মাছ নেবে?
হ্যাঁ কাকিমা, ওইখানে আমার এই দেখো,
আমি ওই চিংড়ি মাছ দেবে।
বন্ধ করো বন্ধ করো,
ওই কেন এরম করবো, তুই উঠাবি, আমি এরম করে ফিট করবো, তুই বেশি
কামড় দিচ্ছি।
চুমু খাচ্ছ তুমি মাছকে।
খেতে পারবি।
ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে, রেডি রেডি রেডি।
ও এবার তুই সুইমিং পুলে পড়ে গেছিস।
এই দেখ, এরকম উল্টো দিক দিয়ে ধর, উল্টো দিক দিয়ে দেখো।
এরকম
ও ঠিক আছে, নাও নাও
বিবাহ অভিযান কেন করবো আমি?
আরে না, মাছটা উল্টো দিক দিয়ে ধরতে বলছি, এরকম ভাবে ধরো।
এরম এরম
লাইটটা
নাও।
আরে পেটের দিকটা কামড়াও। হ্যাঁ
এখানটা।
স্ল্যাম স্ল্যাম স্ল্যাম।
হ্যাঁ, এখানে কামড়া। হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
না, তুই ধরে থাকবি, আমি স্ল্যাম স্ল্যাম করবো।
পেটে ডিম আছে আবার,
স্লিম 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 হাতে নয়।
ওই তোমার নাকটা কেমন হচ্ছে?
হ্যাঁ, এটা তো কাঁটা কম
এটা হচ্ছে কাকিমার হাতে স্পেশাল বড়ি দিয়ে পুঁটি মাছ দিয়ে সবজি দিয়ে টক, যেটা এতগুলো রান্না কাকিমা করেছে কিন্তু তার মধ্যে সব থেকে বেস্ট। তো চলো প্রথমে আগে চুমুক দিয়ে দিই। না গো সত্যি আমার খেয়ে কি ভালো লাগছে এটা,
পুরোটা এনে দাও, ওইটা
আছে, এখনো রেখে দিয়েছি বাটিতে।
বড়ি স্পেশাল
বড়ি স্পেশাল।
না কি এটা বড়া।
বড়ি না, বড়ি দিয়েছি তো,
স্পেশাল বড়ি।
ওই দাঁড়া, আমি তোর কোলে উঠবো।
বড়া হচ্ছে আলাদা।
তো মোটামুটি যা এনেছিল সব খেয়ে নিয়েছি, শুধু মাছটাই যা খাইনি, তাও কামড় দিয়ে দিয়েছি।
কত কত আমি নাই সোডা করে দেবো।
খাওয়া শেষ। Tata, bye bye, সাবধানে যাবে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে কাকিমা সব বাসন ফুসন ধুয়ে গুছিয়ে, মাম্পি আবার ঘর ফর মুছে দিয়ে একদম সব চাকাচাক করে দিয়ে চলে গেল। এরপর পুরো আবার ঘর খালি। ভীষণ ভালো খাওয়া দাওয়া হলো। আর এই যে স্যালাডগুলো রয়েছে, তখন আমি ভাতের সাথে খাইনি, তো এখন বসে বসে স্যালাডগুলো খেয়ে নিই। স্যালাড খাওয়াটা খুবই ভালো, কারণ অনেকগুলো খাবার খেয়েছি, অনেক রান্না করে এনেছিল কাকিমা। নিজেরাই এসে নিজেরাই গুছিয়ে গাছিয়ে সুন্দর করে সাজিয়ে আজকে ভীষণ মজা হয়েছে। আর কেকটা তো এনেছিল, সেটা দেখে তো আমি ভীষণই আনন্দ। তো আজকে এই পর্যন্তই। এবার একটুখানি আমি ঘুমাবো আধ ঘন্টা মতো, তারপরে আবার কাজকর্ম আছে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার সাথে থাকো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। তো চলো, আর আমার জন্য ছোটো ছোটো করে লাভ সাইন অন্তত দিও যদি কমেন্ট করতে না ইচ্ছে করে। আর কমেন্ট করতে ইচ্ছে করলে সুন্দর সুন্দর কমেন্ট করো। তো চলো, টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।